ম্যাচের আগেই ফলাফল ফাঁস, কলকাতা নাকি লখনউ? আইপিএল এর চুয়ান্নতম ম্যাচে জিতবে কোন দল জানালো জ্যোতিষী টিয়া। আইপিএল দুই হাজার চব্বিশের সতেরোতম আসরের চুয়ান্নতম ম্যাচে আজ পাঁচই মে রাত আটটায় মুখোমুখি হবে Kolkata Knight Riders ও লখনউ সুপার জায়ান্ট। কিন্তু এই দুই দলের মধ্যে আজকের ম্যাচে জিতবে কোন দল সেটি নিয়ে ভবিষ্যৎবাণী করল জ্যোতিষী টিয়া। গত বাইশে মার্চ শুরু হয়েছে আইপিএল এর সতেরোতম আসর। আইপিএল এর সতেরোতম আসরের প্রথম দশ ম্যাচের মধ্যে সাত ম্যাচে জিতলেও বাকি তিন ম্যাচ হেরেছে কলকাতা। অন্যদিকে নিজেদের প্রথম দশ ম্যাচের মধ্যে চার ম্যাচে হারলেও বাকি ছয় ম্যাচে জিতেছে লখনউ। আইপিএল এ কলকাতার বিপক্ষে এখন পর্যন্ত চার ম্যাচ মোকাবেলায় তিন ম্যাচে জয়লাভ করেছে লখনউ এবং এক ম্যাচে জয়লাভ করেছে কলকাতা। কিন্তু বর্তমান ফর্ম বিবেচনায় লখনউ এগিয়ে আছে কলকাতা। আর এই দুই দলের মধ্যে চুয়ান্নতম ম্যাচ জিতবে কোন দল তা নিয়ে ভক্ত সমর্থকদের মনে উত্তেজনা শেষ নেই। আর এবার এই দুই দলের মধ্যে চুয়ান্নতম ম্যাচ জিতবে কোন দল সেটি নিয়ে ভবিষ্যৎবাণী করল জ্যোতিষী টিয়া। জ্যোতিষী টিয়ার সামনে কলকাতা ও লখনউয়ের পতাকা রাখা হয়, আর জ্যোতিষী টিয়া কলকাতার পতাকা তুলে এবং এটাও জানিয়ে দেয় আইপিএল এর চুয়ান্নতম ম্যাচ জিতবে কলকাতা। হ্যাঁ দর্শক, আপনাদেরকে বলছি, আপনাদের কি মনে হয় আইপিএল এর চুয়ান্নতম ম্যাচে কলকাতা নাকি লখনউ কোন দল জিতবে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।